সকাল বিকেলের হালকা ফুলকা খিদের জন্য বা বাচ্চাদের স্কুল টিফিনে একটু টেস্টি কিছু দিতে চাইলে আজকে একই ভিডিওতে থাকছে ৪টি ভিন্ন স্বাদের নাস্তা রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen Bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের নাস্তাগুলো আমি খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করে নিয়েছি, আর এটা বানানো যেমনই সহজ তেমন খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তাছাড়া একবার কাউকে বানিয়ে খাওয়ালে আবার বানিয়ে খাওয়ার তো রিকোয়েস্ট আসবেই, এতটা টেস্টি হয়। চলুন তাহলে আর বেশি কথা না বাড়িয়ে নাস্তাগুলো আপনাদের তৈরি করে দেখাই। তো একটা মিক্সিং বোলের মধ্যে আমি 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়েও নাস্তাগুলো তৈরি করতে পারেন। এবার এখানে সামান্য পরিমাণ লবণ, চিনি, সামান্য পরিমাণ কালো জিরা দিয়েছি আর অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে তেলও দিতে পারেন। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। ঘিটার সঙ্গে আটাটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা আবার একেবারে দিয়ে ফেলবেন না, তা না হলে ডোটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। আর ডোটা নরম হয়ে গেলে তখন কিন্তু নাস্তাগুলো তৈরি করতে অসুবিধা হতে পারে। তাই ঠিক যেভাবে রুটি করার জন্য আটা মেখে থাকি সেইভাবেই ডোটা তৈরি করে নিতে হবে। তো আমি বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো মেখে নিয়েছি। এবার এই ডোটাকে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব, তাহলে ডোটা এখনকার থেকে কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। এবার এটা 10 মিনিট রেস্টে থাকুক, ততক্ষণে নাস্তার ভেতরের একটা পুর তৈরি করে নেব। আর এই পুরটা দারুণ টেস্টি তৈরি করে নেওয়ার জন্য প্যানের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন একটা ডিম ভেঙে দিয়েছি, সামান্য পরিমাণ লবণ ছড়িয়ে দিচ্ছি। এবার এই ডিমটাকে কুচি করে ভেজে নেব। এখানে যদি নাস্তাগুলোর পরিমাণ বেশি হয় তাহলে এখানে ডিমের পরিমাণটাও বাড়িয়ে নেবেন, তাহলে নাস্তাগুলো খেতে দারুণ লাগবে। ডিমটাকে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। এভাবে করে কুচি করে ভেজে তুলে নেব। এবার এই ডিমটা এখন এক সাইডে রেখে দিচ্ছি। তারপর আলাদা একটা বাটির মধ্যে নিয়ে নেব অল্প করে একটু শসা কুচি। যেহেতু আমি নাস্তাগুলো অল্প করে তৈরি করে নিচ্ছি, সব কিছুর পরিমাণ অল্প করেই নিয়ে নেব। তারপরে নিয়ে নিচ্ছি অল্প একটু গাজর কুচি আর তার সাথে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে শসা, গাজর আর পেঁয়াজের পরিমাণ প্রায় একই সমানই নিয়েছি। এবার ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব সামান্য পরিমাণ চাট মশলা আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু টমেটো সস। আর তার সাথেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গ্রিন চিলি সস। আপনাদের হাতের কাছে গ্রিন চিলি সস না থাকলে না দিলেও চলবে। এবার যে ডিমটা ভেজে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দিলাম। তারপর সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখানে ডিমটা দিলে কিন্তু এই সবজির পুরের টেস্টটা কিন্তু দারুণ আসে। একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। এটাকে আপনারা চাইলে স্যালাড হিসাবে খালি মুখেও খেতে পারেন।
এবারে সবজির পুরটা আমাদের রেডি হয়ে গেছে, এখন এক সাইডে রেখে দিয়ে এবার নাস্তাগুলো তৈরি করে নেব। তো ডোটা দেখুন আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। এবার এই ডোটাকে আবার একটু ভালো করে মথে নেব। তো 10 মিনিট মতো রেস্টে রাখার জন্য কিন্তু ডোটাকে কিন্তু খুব বেশি মথে সফট করার দরকার নেই, খুব অল্প সময়ের মধ্যে খুব সুন্দর সফট হয়ে যাবে। তো দেখুন 2-3 মিনিট মথে নিয়েছি। এবার এই ডোটা থেকে আমি ছোট ছোট করে কয়েকটা লেচি কেটে নেব। যেহেতু আমি নাস্তাগুলো একটু ছোট করে বানাবো তাই এখানে ছোট ছোট করে লেচিগুলো কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে লেচিগুলো কেটে নেবেন। তারপর একটা করে লেচি নিয়ে হাতের তালুতে একেবারে সফট করে একটা লই তৈরি করে নিয়েছি। সবগুলো লই এইভাবেই তৈরি করে রেডি করে নেব। তারপর একটা একটা করে রুটিগুলো বেলে নেব। তো প্রথমে আমাদের সবগুলো রুটি একসঙ্গে বেলে রেডি করে নিতে হবে, তাহলে নাস্তাগুলো তৈরি করতে খুবই সুবিধা হবে। তো আমি বেলার সুবিধার জন্য অল্প করে আটা ছড়িয়ে দিয়ে একটু ছোট করে রুটিগুলো বেলে নিচ্ছি। তো আপনারা কিন্তু বড় করে নাস্তা বানাতে চাইলে বড় করেও বেলে নিতে পারেন। আবারও একটা বেলে নিচ্ছি। এইভাবে করে আমি সবগুলো রুটি প্রথমে বেলে রেডি করে নেব। তারপর যে সবজির পুরটা আমি রেডি করে রেখেছিলাম তার মধ্যে কিন্তু লবণ না দিয়ে আমি সবজির পুরটাকে রেডি করে রেখেছিলাম, কারণ লবণ দিয়ে মাখিয়ে রাখলে কিন্তু সবজির পুরটাতে এখন পানি ছেড়ে দিত, তাই এখানে লবণ ছাড়াই রেডি করে রাখতে হবে। এবার সবগুলো যখন রুটি বেলা হয়ে গেছে তখন এখানে এই রুটির মধ্যেখানে 2 টেবিল চামচ পরিমাণ সবজির পুরটা দিয়ে চারিদিকটা একটু ভালো করে মুড়ে নিচ্ছি। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো এখানে মুড়ে নেবেন। এবার হাত দিয়ে একটু ভালোভাবে চেপে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো একটা নাস্তা আমাদের তৈরি করা হয়ে গেল। তো আমি আপনাদের বোঝার সুবিধার জন্য আরও একটি নাস্তা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে সবজির পুরটা মধ্যেখানে দিয়ে চারিদিকটাকে নিজেদের সুবিধা মতো করে মুড়ে নেবেন। যদি ওপরের অংশটা চান কেটে বাদ দিয়েও দিতে পারেন। তো আমি একসঙ্গে খুব ভালো করে পাতলা করে মুড়ে দিয়েছি। ওপরের অংশটা খুব বেশি মোটা হয়ে গেলে কিন্তু ভাজার পরে খেতে খুব একটা ভালো লাগবে না, সেটা লক্ষ্য রেখে মুড়ে নিতে হবে। তো একটা একটা করে সবগুলো নাস্তা প্রথমে এইভাবে রেডি করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। তো ভাজার জন্য আমি এখানে অল্প একটু তেল ব্যবহার করছি। আপনারা চাইলে সামান্য তেলে একটু উল্টে পাল্টে সেঁকেও নিতে পারেন, আবার অনেক তেলও ভেজে খেতে পারেন। তো আপনাদের পছন্দ মতো এখানে কিন্তু নাস্তাগুলো ভেজে নিতে পারেন। আমি অল্প করে একটু তেল দিয়েই সবগুলো নাস্তা ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সামান্য তেলে একটু উল্টে পাল্টে সেঁকেও খেতে পারেন। তো দেখুন নাস্তাগুলোর একদিকটা যখন হালকা লালচে হয়ে গেছে তখন আমি উল্টে দিয়েছি, অপর দিকটাও কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। একটু সময় নিয়ে উল্টে পাল্টে একটু ক্রিস্পি করে ভেজে নেব, তাহলে খেতে ভালো লাগবে।
তো নাস্তাগুলোর দুই দিকেই কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। এবার একটা একটা করে নাস্তাগুলোকে তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই নাস্তা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো দেখুন বন্ধুরা, একটা একটা করে আমি সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি। এবার একটা নাস্তা আমি আপনাদের ভেঙে এর ভেতরটা দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, একরকম পদ্ধতিতে নাস্তা রেসিপি আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের দারুণ টেস্টি মোগলাই পরোটা তৈরি করে দেখাবো। তো এই মোগলাই পরোটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে এক কাপের থেকে অল্প একটু কম ময়দা নিয়ে নিচ্ছি। তারপরে এই ময়দার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব আর হাফ টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে পরোটাগুলো খুব একটা মিষ্টি হবে না, কিন্তু খেতে দারুণ লাগবে। তারপর এখানে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। তো দেখুন, ময়দাটা যখন হাতের মধ্যে মুঠো করে নিচ্ছি খুব সুন্দর একটা দলা পেকে যাচ্ছে। তো এইভাবে আমাদের ময়ান দিয়ে নিতে হবে, তাহলে পরোটাগুলো কিন্তু খুব সুন্দর খাস্তা তৈরি হবে। তো এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু আমি একটু নরম করেই মেখে নেব। যেভাবে রুটি তৈরি করার জন্য আটা মেখে থাকি তার থেকেও একটু নরম করে ডোটা মেখে নিয়েছি। এবার এই ডোটাকে আমাদের 15 মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে। তো রেস্টে রাখার আগে অল্প করে একটু ভালোভাবে তেল মাখিয়ে নেব। তো এভাবে করে তেল মাখিয়ে নেওয়ার পর এবার এই ডোটাকে আমাদের 15 মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে। আর তার মধ্যে এইদিকে একটা মোগলাই পরোটার জন্য দারুণ টেস্টি পুর তৈরি করে নেব। তার জন্য প্যানের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ থেতো করা রসুন আর হাফ টেবিল চামচ পরিমাণ থেতো করা আদা দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা আদা রসুনের পেস্টও ব্যবহার করতে পারেন। তারপর ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দেব। তারপর সব কিছু একসঙ্গে একটু ভালো করে ভেজে নিতে হবে। আবারও 2 মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, তারপরে ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি, হালকা একটু কালারের জন্য সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। তারপরে সামান্য পরিমাণ পানি দিয়ে সব কিছু একসঙ্গে নাড়াচাড়া করে নেব।
এবার যখন পানিটা ফুটে উঠবে তখন এখানে 2 টেবিল চামচ পরিমাণ বিস্কুট গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখানে টোস্ট বিস্কুটের গুঁড়ো দিয়ে দিয়েছি, চাইলে আপনারা ব্রেড ক্রামসও দিয়ে দিতে পারেন। তো এখানে খুব বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু আমি দুটো পরোটাই তৈরি করে নেব তাই এখানে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। এবার এখানে 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু মোগলাই পরোটার জন্য দারুণ টেস্টি একটা ভেতরের পুর তৈরি হয়ে গেল আর কত অল্প উপকরণে খুব সহজেই তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে তুলে এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এই ডোটা এদিকে 15 মিনিট মতো হয়েও গেছে। আর এই ডোটাকে আবারও একটু ভালো করে মথে নিতে হবে। তো ডোটাকে মথে নেওয়ার পর যেহেতু দুটো মোগলাই পরোটা তৈরি করে নেব তাই এখানে দুটো লেচি কেটে নিয়েছি। এবার এই লেচিগুলোকে হাতের তালুতে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সফট লই তৈরি করে নেব। তারপর এই লইটাকে বেলে নেওয়ার জন্য অল্প করে একটু তেল মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দা দিয়েও বেলে নিতে পারেন, তবে আমি তেল দিয়ে বেলে নিচ্ছি। এবার এই রুটিটাকে একটু বড় করে আর পাতলা করে বেলে নিতে হবে। একটু পাতলা করে বেলে নিলেই কিন্তু পরোটাগুলো খেতে দারুণ লাগবে। তো দেখুন, একটা পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এবার এখানে যে পেঁয়াজের পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা অর্ধেকটা দিয়ে দেব। যেহেতু আমি দুটো পরোটা তৈরি করব তাই এখানে অর্ধেক করে পুরটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে একটা ডিম ভেঙে দিয়েছি। এবার সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে রুটির চারিদিকে একটু ভালো করে লাগিয়ে দিতে হবে। তো চৌকো শেপ করে এখানে আমি পরোটাটাকে তৈরি করব, তাই চৌকো শেপে পুরটাকে ঠিক করে নিয়েছি। ওপর থেকে সামান্য পরিমাণ চাট মশলা আর অল্প করে একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। তারপর এটাকে চৌকো শেপে ভাঁজ করে নেব। তো যেভাবে আমরা চৌকো শেপের পরোটাগুলো তৈরি করে নিই সেইভাবেই ভাঁজটা দিয়ে নিতে হবে। তো প্রথমে দুই সাইডে দুটো ভাঁজ দিয়ে নিয়ে নিচের দিকটা আর ওপরের দিকটা একটু করে ভাঁজ দিয়ে নিতে হবে। তারপর আলতো হাতে একটু ভালোভাবে চেপে দিতে হবে। এবার এই পরোটাটাকে সাবধানে তুলে নিয়ে হালকা গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর এই পরোটাটাকে একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নেবেন, তাহলেই দেখবেন পরোটাটা কিন্তু ওপর থেকে খুব সুন্দর ক্রিস্পি তৈরি হবে। এবারে পরোটার একদিকটা হালকা একটু ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর দিকটাও হালকা করে ভেজে নেব। তো পরোটাগুলোকে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলেই দেখবেন পরোটাগুলো ওপর থেকে অনেকটাই ক্রিস্পি তৈরি হচ্ছে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। দেখুন পরোটার কালারটা কি সুন্দর চলে এসছে আর কত সুন্দর ক্রিস্পিও হয়েছে।
এবার এই পরোটাটাকে আমি তুলে নিচ্ছি আর ঠিক একইভাবে আরও একটি পরোটা আমি ভেজে নিচ্ছি। তাহলে বন্ধুরা, একবার হলো এইভাবে মোগলাই পরোটা বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন একবার কাউকে বানিয়ে খাওয়ালে আবার খাওয়ার রিকোয়েস্ট আসবে। তাহলে বন্ধুরা, আজকের এই মোগলাই পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। এবারে মোগলাই পরোটা দুটোকে কেটে পিস পিস করে পরিবেশন করে নেব। আর দেখুন ভেতরটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একটুও ডিমের কিন্তু কাঁচা ভাব নেই। তাহলে বন্ধুরা, একটু সময় নিয়ে যদি ভেজে নেন তাহলে ডিমটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর এই পরোটাগুলো খেতে দারুণ লাগবে। তাহলে বন্ধুরা, এইভাবে মোগলাই পরোটাগুলো বানিয়ে সকাল বিকালের হালকা ফুলকা খিদাতেও খেতে পারবেন। তাছাড়া আলাদা করে সবজি করে খাওয়ার কোনো রকম দরকার নেই, শুধুমাত্র বানিয়ে খালি মুখে খেয়ে নিতে পারবেন, কিংবা অল্প করে টমেটো সস দিয়েও খেয়ে নেওয়া যাবে, খেতে দারুণ লাগবে। তাহলে বন্ধুরা, মোগলাই পরোটা তো তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের ইউনিক টেস্টের নরম তুলতুলে ডিম আলুর পুর ভরা একটি নাস্তা তৈরি করে দেখাবো। তো পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য এখানে 1 কাপ পরিমাণ হালকা গরম দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে দুধের পরিবর্তে হালকা গরম পানিও নিয়ে নিতে পারেন। তারপর এখানে লবণ দিয়ে দিয়েছি আর 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। তার সাথে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট দিয়ে দেব। এখানে ইস্ট ব্যবহার করার জন্যই কিন্তু পরোটাগুলো অনেকটাই ফুলকো আর অনেকটাই নরম তুলতুলে হবে। তো এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। 2 মিনিট মতো এইভাবে মিশিয়ে নিলে দেখবেন চিনিটাও ভালোভাবে গলে গেছে আর ইস্টটাও কিন্তু খুব সুন্দরভাবে মিশে গেছে। এবার এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা ব্যবহার করব। এখানে আমি 1 কাপ দুধের জন্য কিন্তু 2 কাপ ময়দা ব্যবহার করেছি। তো আপনার 1 কাপ পরিমাণ ময়দা ব্যবহার করলে হাফ কাপ পরিমাণ দুধ নেবেন। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এটাকে একটা নরম ডো তৈরি করে নেব। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন ডোটা কিন্তু অনেকটাই নরম আছে আর ডোটা ঠিক এই রকমই নরম করেই মেখে নিতে হবে। আর ইস্ট দেওয়ার কারণে কিন্তু ডোটা হাতের মধ্যে অনেকটাই লেগে লেগে যাবে। তো তার জন্য আমি অল্প করে একটু তেল হাতের মধ্যে নিয়ে নিয়েছি, দিয়ে ডোটাকে আবার একটু ভালোভাবে মথে নিচ্ছি। আর তেল দিয়ে মথে নিলে দেখবেন হাতের মধ্যে আর ডোটা লেগে যাবে না, খুব সুন্দরভাবে ডোটা সফটভাবে মেখে নেওয়া হয়ে যাবে। তো দেখুন ডোটা কিন্তু খুব সুন্দরভাবে আমি মথে নিয়েছি। এবার এই ডোটাকে আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে এদিকে একটা ডিম আলুর পুর তৈরি করে নেব। সেই জন্য কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সরিষার তেলও দিতে পারেন। অল্প করে একটু রসুন কুচি ভেজে নেব। হালকা লালচে হয়ে গেলে এখানে অল্প করে একটু পেঁয়াজ কুচি ভেজে নেব।
পেঁয়াজটাকেও হালকা লালচে হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো 2 মিনিট পেঁয়াজটা ভেজে নেওয়ার পর হালকা লালচে কালার চলে এসছে। এবার এখানে একটা মিডিয়াম সাইজের আলু কুচি করে কেটে নিয়েছিলাম। আলুটাকে এবার 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো এখানে আলুটা ভাজার সময় আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে রেখে আলুটা ভেজে নিয়েছি। তো আলুটা ভাজার সময় কিন্তু আমি এখানে কোনো রকম মশলা ব্যবহার করিনি। তারপর এখানে কুচি করে কেটে রাখা গাজর দিয়ে দিচ্ছি, আর ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো, একেবারে সামান্য পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর অনবরত নাড়াচাড়া করে ভেজে নেব। তো এখানে মশলাগুলো আলুর সঙ্গে ভালোভাবে মিশে গেলেই কিন্তু হয়ে যাবে। তারপর এখানে আলু আর গাজরটাকে হালকা সেদ্ধ করে নেওয়ার জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সেদ্ধ করে নেব। তো দেখুন এখানে কিন্তু আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর পানিটাও অনেকটা শুকিয়ে গেছে। এবার এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো একেবারে কুচি কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। তারপর আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আপনারা যদি টমেটো না দিতে চান না দিলেও চলবে, তবে দিলে খেতে ভীষণ ভালো লাগবে। তো টমেটো দেওয়ার পর এটাকে আবারও একটু ভালোভাবে ভেজে নেব। তো পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এখানে একটা ডিম দিয়ে দেব। তো আমি এখানে একটা ডিম ব্যবহার করছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। এবার এই ডিমের ওপর হাফ টেবিল চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিচ্ছি। এতে করে ডিমের স্বাদটাও কিন্তু বেড়ে যাবে আর এই পুরটাও অনেকটা টেস্টি হয়ে যাবে। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার এটাকে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ডিমের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে দেখুন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই আলু ডিমের পুরটা তুলে এক সাইডে রেখে দেব। এবারে আলু ডিমের পুরটা ঠান্ডা হতে থাক। আর 30 মিনিট পর দেখুন এই ডোটা কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। এবার এই ডোটাকে আবার একটু ভালোভাবে মথে নেব। আর মথার সময় যখন হাতের মধ্যে লেগে লেগে যাবে তখন আবারও একটু করে সয়াবিন তেল দিয়ে ডোটাকে আবার একটু ভালো করে মথে নেব। তো ডোটা খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। এবার এই ডোটা থেকে কয়েকটা লেচি কেটে নেব। তো আমি এই নাস্তাগুলো একটু ছোট সাইজের তৈরি করে নিতে চাচ্ছি, তাই এখানে ছোট ছোট করে লেচিগুলো কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো লেচিগুলো কেটে নেবেন। এবার এই লেচিগুলোকে হাতের তালুতে ভালো করে ঘুরিয়ে সফট লই তৈরি করে নিতে হবে। তারপর এই লইগুলোকে একটা প্লেটের উপর রেখে দেব। তো যে প্লেটের উপর রেখেছি সেই প্লেটে একটু করে তেল মাখিয়ে নিয়েছি। তো সবগুলো লই তৈরি করা হয়ে গেছে। এবার এই লইগুলোর ওপরে সামান্য পরিমাণ সয়াবিন তেল খুব ভালোভাবে মাখিয়ে নেব। তারপর এই লইগুলোকে আমাদের 5 মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে। তো আবারও এই লইগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছি। তো 5 মিনিট পর দেখুন লইগুলো কিন্তু আগের থেকে অনেকটাই ফুলে গেছে।
এবার একটা করে লই নিয়ে আমি আপনাদের পরোটাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো হাতের মধ্যে লইটা নিয়ে এভাবে করে একটু চেপে বড় করে নিতে হবে। আর দেখুন, ইস্ট দেওয়ার কারণে কিন্তু লইটা অনেকটাই নরম তুলতুলে আছে। এবার এর মধ্যেখানে 2 টেবিল চামচ পরিমাণ এই ডিম আলুর পুরটা দিয়ে দেব। তারপর এটাকে খুব ভালোভাবে চেপে মুখটা বন্ধ করে নিতে হবে। তো এখানে খুব ভালো করে মুখটা মুড়ে নিতে হবে। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী মুখটাকে মুড়ে নেবেন, যেন এই আলু ডিমের পুরটা ভেতর থেকে বাইরে না বেরিয়ে আসে। তো দেখুন, আমি খুব ভালো করে মুখটা বন্ধ করে দিয়েছি। তারপর হাতের সাহায্যে একটু ভালোভাবে চেপে দিচ্ছি। তো একটু চেপে বড় করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। ঠিক একইভাবে বাকি নাস্তাগুলোকেও তৈরি করে নিতে হবে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে করে একটু ফোল্ড করে নিয়ে আমি এখানে আলুর পুরটা দিয়ে আবারও ঠিক একইভাবে মুখটা মুড়ে নেব। তো আপনারা যদি চান পরোটাগুলো একটু বড় করে তৈরি করে নেব, তাহলে এখানে একটু বেলনি দিয়ে বেলেও নিতে পারেন, তাহলে পরোটাগুলো একটু বড় হয়ে যাবে। তো আমি পরোটাগুলোকে একটু ছোটই রাখছি। তো সবগুলো পরোটা ঠিক একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে একটু করে দাগ কেটে দিচ্ছি, এতে করে পরোটাগুলো দেখতে ভীষণ লোভনীয় হবে। তবে আপনারা চাইলে এই কাজটা চামচ দিয়েও করে নিতে পারেন, আবার না দাগ দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। তো সবগুলো নাস্তা আমি দেখুন দাগ কেটে নিয়েছি। এবার এই নাস্তাগুলোকে ভেজে নেব। তো প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম করে নিয়ে এখানে 3টে মতো পরোটা আমাদের ভেজে নেওয়া হয়ে যাবে। আর বন্ধুরা, এই পরোটাগুলো কিন্তু ডুবো তেলে ভাজার কোনোই দরকার নেই। তাছাড়া এই পরোটাগুলো কিন্তু একটুও তেল টানবে না, খুব অল্প তেলেই ভাজা হয়ে যাবে। তো দেখুন, দুই দিকটাই কিন্তু খুব সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। আর দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো একটু ছুরি দিয়ে দাগ কেটে দেওয়ার জন্য কিন্তু পরোটাগুলো দেখতে অনেকটাই লোভনীয় হয়েছে। তাহলে বন্ধুরা, এবার এই পরোটাগুলো খুব সুন্দর কালার চলে এসছে আর আমি পরোটাগুলোকে তুলে নিয়েছি। বাকি পরোটাগুলো ঠিক একইভাবে ভেজে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই ডিম আলুর পুর ভরা দারুণ টেস্টি নরম তুলতুলে পরোটাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো বন্ধুরা দেখুন, সবগুলো পরোটাই কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই পরোটার ভেতরে কিন্তু একটুও তেল চিটচিটে ভাব নেই। আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। এবার দেখুন বন্ধুরা, পরোটার ভেতরটা কতটা নরম তুলতুলে হয়েছে, একেবারে তুলোর মতো নরম তুলতুলে, মুখে দিলেই মিশে যাবে। তাহলে বন্ধুরা, নরম তুলতুলে ডিম আলুর পুর ভরা তো নাস্তা তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের আরও একটি দারুণ টেস্টি নাস্তা তৈরি করে দেখাবো। তো নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য একটা মিক্সিং জারের মধ্যে হাফ কাপ পরিমাণ চিড়া নিয়ে নিচ্ছি, তার সাথে হাফ কাপ পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি।
এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব আর হাফ টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। চিনি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। এবার সব কিছু একসঙ্গে ব্লেন্ড করে নেব। তো এটাকে একেবারে আটা ময়দার মতো খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে, যেন একটুও দানা দানা ভাব না থাকে। এবার এটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এটাকে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো মেখে নিতে হবে। তো আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। পানিটা বারে বারে অল্প অল্প করে দিয়ে ডোটা মেখে নেব। আর যেহেতু এর মধ্যে সুজি আছে তাই পানিটা কিন্তু একটু বেশি টানবে, তো সেই বুঝে এখানে পানি দিয়ে ডোটাকে একটু ভালোভাবে সফট করে মথে নিতে হবে। তো দেখুন, ডোটা মেখে নেওয়ার সময় কিন্তু একেবারে সফট করে মথে নিয়েছি আর একটু নরম করেই মথে নিয়েছি। এবারে ডোর মধ্যে অল্প করে একটু তেল মাখিয়ে নেব, তাহলে এটা রেস্টে রাখার সময় কিন্তু এটা উপর থেকে শুকিয়ে আসবে না। তো তেলটা একটু মাখিয়ে নিয়ে ভালোভাবে এভাবে করে একটু মথে নিচ্ছি। এবার এই ডোটাকে ঢেকে 10 মিনিট মতো রেস্টে রেখে দেব। ততক্ষণে নাস্তার ভেতরের একটা দারুণ টেস্টি পুর তৈরি করে নেব। আর এই পুরটা তৈরি করার জন্য কোনো রকম রান্না করার দরকার নেই। এখানে একটা ছোট বাটি মেপে এক বাটি পরিমাণ শসা কুচি নিয়ে নিয়েছি আর অল্প করে একটু পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। তার সাথে ঝাল অনুযায়ী কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দেব চাট মশলা আর দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখানে কোনো রকম লবণ দেওয়া ছাড়া এখন সব কিছুকে একসঙ্গে এভাবে মাখিয়ে রেখে দেব। যখন নাস্তাগুলো তৈরি করব তখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। আর বন্ধুরা, আপনাদের হাতের কাছে গাজর থাকলে কুচি করে দিয়ে দিতে পারেন, তবুও খেতে ভীষণ ভালো লাগবে। এবার সব কিছুকে মেশানো হয়ে গেছে। এবার এটাকে এখন এক সাইডে রেখে দেব। ততক্ষণে আলাদা একটা ছোট প্লেটের মধ্যে আমি একটা ডিম ভেঙে নেব। এবার ডিমের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প করে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেব। দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে করে একটু ডিমটা ফেটিয়ে নিয়ে এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর 10 মিনিট পর ডোটা দেখুন আগের থেকে অনেকটাই সফট, একেবারে নরম হয়ে গেছে। এবার এই ডোটাকে আবার একটু ভালো করে মথে নিতে হবে, দিয়ে আরও ভালোভাবে সফট করে নিতে হবে, যেন এই ডোটা বেলার সময় একটুও ফেটে না যায়। এবার এই ডোটা থেকে আমি কয়েকটা লেচি কেটে নেব। তো আমি ছোট ছোট করে নাস্তাগুলো তৈরি করব, তাই এখানে ছোট ছোট করে লেচিগুলো কেটে নিয়েছি। চাইলে আপনারা বড় বড় করেও কেটে নিতে পারেন। এবার এই লেচিগুলোকে হাতের তালুতে একটু ভালোভাবে ঘুরিয়ে সফট একটা লই তৈরি করে নিতে হবে। তারপর বোর্ডের ওপর অল্প একটু তেল ভালোভাবে মাখিয়ে নিয়ে এখানে আমি রুটিটা বেলে নেব। আপনারা চাইলে অল্প করে একটু আটা বা ময়দা দিয়েও বেলে নিতে পারেন। এবারে রুটিটাকে একটু পাতলা করে আর ছোট করে বেলে নেব।
তো রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এবার এখানে যে সবজির পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিতে হবে। তো তার আগে এই সবজির পুরের মধ্যে যেহেতু লবণ দেওয়া হয়নি, তাই এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব। তারপর আবারও সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে নাস্তাগুলো তৈরি করার সময় লবণটা দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে এই শসা থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিতে পারে। তো লবণ মাখিয়ে নেওয়ার পর এবার আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ এই পুরটা দিয়ে দেব। তারপর এটাকে আমরা যেইভাবে চৌকো শেপের পরোটা তৈরি করে নিই ঠিক সেইভাবে শেপটা দিয়ে নেব। তো এবার একটু ভালোভাবে হাত দিয়ে চেপে দিতে হবে। যেহেতু এই ডোটা অনেকটাই সফট, তাই খুব সহজেই কিন্তু এইভাবে চেপে দিলে এটা সেটে যাবে। তো দেখুন, একটা নাস্তা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেছে। তো বাকি নাস্তাগুলো ঠিক একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার এই নাস্তাগুলোকে ভেজে নেব। তো নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেলের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এবার এখানে যে ডিমের মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম তার মধ্যে নাস্তাগুলোকে একটা নিয়ে নিয়েছি, দিয়ে ভালোভাবে ডুবিয়ে নেব। এভাবে একটু ভালোভাবে ডুবিয়ে নেওয়ার পর নাস্তাটাকে তেলের মধ্যে দিয়ে দেব। আর এই নাস্তাগুলো কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই ভাজতে হবে। অতিরিক্ত হাই ফ্লেমে ভেজে নিলে কিন্তু নাস্তাগুলোর ওপরটা পুড়ে যেতে পারে আর নাস্তাগুলো কিন্তু তখন ঠিকঠাকভাবে ভাজা হবে না। তো সবগুলো নাস্তায় আমি ডিমের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নিয়ে এখন তেলের মধ্যে দিয়ে দেব। এবার নাস্তাগুলোর একদিকটা খুব সুন্দর একটা কালার চলে আসলে আমি নাস্তাটাকে উল্টে দিচ্ছি। তো নাস্তাটাকে একটু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেবেন, তাহলে দেখবেন নাস্তাটা খেতে ভীষণ ভালো লাগবে। তো নাস্তাগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার চলে আসলে এবার আমি এই নাস্তাগুলোকে তুলে নেব। দেখুন বন্ধুরা, নাস্তাগুলো কিন্তু অনেকটাই ফুলকো তৈরি হয়েছে আর খুব সুন্দর একটা কালারও চলে এসছে। এবার আমি একটা একটা করে নাস্তাগুলো তেল থেকে তুলে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই নাস্তা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।